একটা প্রোগ্রাম ছিল লাইফ টেলাস্ট ন ঠাকুরের মনে মনগর বাইপাস আমি এটা লাইফ টেলোয়াস্ট করছি পুরসেরা প্রায় রাত্রি হয়ে যাচ্ছে বারোটা বছর সম্পর্কে বসে গেছে পরে তো আমরা মালটা বসে সেরা আমরা বুঝে দিয়েছি এমনতে আমার যে দাদা আছে তারা ফোন করছে গাড়ি ড্রাইভারে ফোন করছে গাড়ি ড্রাইভারে ফোন করছে পরে গাড়ি ড্রাইভারে পুলিশের তার ভাড়া করতেছে আমি আমু আইতাসি ইত্যাদি বলতে প্রায় আঢ়ৈটা দুটা কৰিছে এইবাৰ বৈ দিছোঁ সেয়া হেৰি জাষ্ট জিজ্ঞ কৰলা যে ভাই তোমাৰ দেৰিছিলে কৰি দিয়া ঠিক আছে ভাই

আয়া সবাই যার জন্য এতেছি আমার মনে হয় আমার কালীগাঁ আছে তার আধার মতন বাইক গেছে এবারে আমিও আস্তে আস্তে করে ঠিক সিদ্ধাশ্রমে নিউ সিটার সামনেই হঠাৎ একটা গাড়ি গাড়ি এই গাড়িগুলো আয়াছে ধরুন আমার বাড়ির সবাই গাড়ির থেকে নেব না সেটা যা পাই আমার যতটুকু বাড়ছে হেলমেট দিয়া তারপরে

এখন অব্দি কাগজে চিনতে পারছে যে বা এই বিষয় নিয়ে থানাতে কোনো অভিযোগ করছে না অভিযোগ হয়েছে তারা অভিযোগ হয়েছে আপনার নামটা কি আমার নাম সুজিত আছে